ডিমের ডেভিল।
ভালোবাসার সপ্তাহে ভ্যালেন্টাইন চপে মজেছে ব্যান্ডেল। আর কয়েকদিন পর ভ্যালেন্টাইন ডে। রোজ ডে দিয়ে ভ্যালেন্টাইন সপ্তাহ পালন শুরু হয়েছে। বাঙালির ভ্যালেন্টাইন সরস্বতী পুজো এবার চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ একই দিনে সরস্বতী আর ভ্যালেন্টাইন ডে। তাই ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজোর আনন্দ একসঙ্গে পালন হবে এবার। তবে তার আগেই হৃদয় চপে মজেছে ব্যান্ডেল। ব্যান্ডেল স্টেশন রোডের চপ বিক্রেতা দম্পতি তপন ও জ্যোৎস্না সাহার স্টলে হরেক চপের আয়োজন। তাতে আলুর চপ, চিকেন ভার্মিসালি, ডিমের ডেভিল, কাটলেট, মাছ ও মাংসের চপ যেমন আছে, তেমনি ভ্যালেন্টাইন চপ ক্রেতাদের আকর্ষণ করছে। সন্ধ্যায় চপের দোকান খুলতেই মৌমাছির মতো ভিড় জমছে লোকের। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে তৈরি হার্ট শেপের ভেজিটেবল চপের চাহিদা তুঙ্গে। দশ টাকা দামের মুচমুচে হার্ট শেপের চপ স্বাদে ভীষণ ভালো বলছেন ক্রেতারা। ভ্যালেন্টাইন ডেতে খাবার প্ল্যান যাই হোক, তার আগে ভ্যালেন্টাইন চপ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে ব্যান্ডেলের বাসিন্দারা। সাহা দম্পতি জানান,
এরকম একটা শেপ, এরকম একটা হার্টের শেপ, এরকম হঠাৎ মাথায় এলো কিভাবে এটা?
হ্যাঁ, ওটা ভ্যালেন্টাইন ডেসের জন্য আসলো।
হ্যাঁ, কি ভাবলেন হঠাৎ যে ওটা?
ওটা মন থেকে আসলো, বানালাম, লম্বাটা চেঞ্জ করে দিলাম যে ওটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে।
আরে বৌদিকে বৌদি একটু বেশি সেবা যত্ন করছে, তাই বৌদির জন্য একটা ভালো ইয়ের জন্য।
না না, ও হঠাৎ হঠাৎ ওইসব মনে আসে আর ওটাই বানাই।
হ্যাঁ,
তাহলে লোকালয় করে কি লাভ হলো?
না, তা ওই শেপটাই কেন হঠাৎ? ওইটা কিসের শেপ, কি জন্য বলুন,
হঠাৎ হঠাৎ করলাম নিজে মন থেকে যে এই শেপটা করি, এই লাভ চিহ্নটা, এই হাটটা।
কোন শেপ? আর লোকজন কিরকম ওই শেপটা নিয়ে কি বলছে?
সবাই ভালো হচ্ছে, খুশি হচ্ছে, বলছে ডিজাইনটা খুব ভালো লাগছে, এটা হাটটা দেখতে ভালো হচ্ছে।
আর সামনে তো ভ্যালেন্টাইন ডে, সেদিনকে কি ওই চপটা আরো বেশি বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বেশি বিক্রি হবে।
কেন
এখন পঞ্চাশ, এখন একশো পিস বিক্রি হচ্ছে, তখন তো আরও একশো পিস বাড়বে। সেদিন নিচ্ছে যে একটা নিয়ে যাচ্ছে, পরে এসে বলছে আমাকে চারটে পাঁচটা ছটা করে নিচ্ছে।
কেন বাড়বে কেন, কি মনে হয়? ওই শেপটার জন্যই?
হ্যাঁ, ওই শেপটার জন্য। ভেজিটেবিল ভেজ খালি, ওটা বিট, গাজর, বাদাম আছে, তাও ক্যাপসিকাম আছে, এসব দিয়ে সব হচ্ছে।
আর চপটা যখন ভাঙা হচ্ছে আর শেপটার ভেতরটা রং কি?
বিনস, হ্যাঁ, ওটা লাল থাকে, বিট গাজর লাল থাকছে বিটের, কারণ গাজরের তো হবে না, ওটা বিট না দিলে লাল হবে না। এ এই উদ্দেশ্যেও বানানো হয়েছে যে দুজনে কাজ করছে একসাথে, একসাথে মাল বানানো হচ্ছে, দোকানদারি করা হচ্ছে।
এটা কি কোনো রকম ভাবে দিদিভাইকে, মানে দিদিভাইয়ের প্রতি এই ভ্যালেন্টাইন ডেতে রেসপেক্ট জানানোর জন্য ভালোবাসার ভেজিটেবিল,
হ্যাঁ, এটা ভালোবাসার ভেজিটেবিল।
ভালোবাসার ভেজিটেবিল নাম দিয়েছেন?
হ্যাঁ,
কি কি দিয়ে তৈরি হচ্ছে এটা?
এটা বিট, গাজর, বিন এইসব দিয়ে তৈরি হচ্ছে, ক্যাপসিকাম।
এরকম।
চাহিদা রয়েছে?
চাহিদা আছে, একদম খারাপ নেই চাহিদা।
একটা আইটেম আমি আজকে এসে দেখলাম। আমি কিছুদিন আগে মানে আমি মোটামুটি চার পাঁচটা আইটেম আমি ট্রাই করেছিলাম। এখানে ভীষণ রিজনেবল প্রাইসে ভীষণ টেস্টি, সব কটা মানে সমস্ত কটা আইটেম ভীষণ টেস্টি আর রিজনেবল প্রাইসের মধ্যে এখানে কেউ দিতে পারবে না এই মার্কেটে, সেটা এই এই কাকু দেন, ঠিক আছে। আজকে আমি আবার এই বারবিকিউই নিতে এসে দেখলাম যে এই লাভ সাইনের একটা ভেজিটেবল চপ, যেটা যেটা আমাকে কাকু টেস্ট করালেন, ভীষণ সুন্দর, ভীষণ ভালো। আমি টেস্ট করলাম, ভীষণ ভালো। তো সবাইকে বলবো এখানে এসে যেন একবার ট্রাই করে যায়। সব কটা আইটেম না করুক, অন্তত চার পাঁচটা কিছু কিছু ভীষণ স্পেশাল আইটেম আছে।
এখন কি গোটা সপ্তাহ ধরে কি এটাই চলবে, ভেজিটেবিল লাভ?
চললে তো ভালোই, ভীষণ ভালো, চললে তো ভালোই। ভেজও চলুক সাথে নন ভেজও চলুক, আমি তো বলবো ভেজও চলুক নন ভেজও চলুক। আজকে রোজ ডে, রোজ ডে দিন মানে ভেজিটেবলের আইটেমটাও লাল, ভেতরে ভাঙলে সবাই দেখতে পারবেন আপনারা, পুরো মানে ভেজে ভর্তি আর সমস্ত কাছে ভেজায়, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি, সত্যি ভীষণ টেস্টি, মানে আমি বাড়িয়ে বলবো না, সত্যি ভীষণ টেস্টি।
হৃদয় জুড়ুক বা ভাঙুক, ভ্যালেন্টাইন ডের আগে সাহা দম্পতির ভ্যালেন্টাইন চপ হিট। হুগলি থেকে প্রীতম সাধুকার ভালোবাসা, Biswa Times.